আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু দাঁড়ান হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আহ, জি জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আপনি ভালো আছেন। আহ, তবে আপনারা অনেকটা তাড়াহুড়া করে বের হচ্ছেন দেখতে পাচ্ছি মসজিদের দোতলা থেকে। তো আমি দেখতে পাচ্ছি আপনাদের হাতে আহ, সকলের হাতেই এক একটি করে শপিং ব্যাগ, এখানে লেখা রয়েছে ঈদ উপহার। তো হজরত যদি একটু ভেঙে বলতেন, এটা আপনারা কোথাকার উদ্দেশ্য করে বের হয়েছেন একত্রিত হয়ে?
জি আসলে আমরা আমাদের বাগেরহাট জেলার মোল্লাহাট থানায় অবস্থিত যেই কামারগ্রাম, কামারগ্রাম কিছু তরুণ ওলামা একরাম একত্রিত হয়ে আমরা একটা সংগঠন দাঁড় করিয়েছি। সেই সংগঠনের কিছু বৈশিষ্ট্য আছে, যার ভিতরে প্রধান বৈশিষ্ট্য আছে যে এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন, এবং তার ভিতর আরও কিছু বৈশিষ্ট্যের ভিতরে একটা বৈশিষ্ট্য আছে যে ঈদে আমরা মানুষের মাঝে অসহায় যারা, গরিব অসহায় যারা আছে তাদের মাঝে কিছু বস্ত্র বিতরণ করে থাকি অথবা খাবার দাবার বিতরণ করে থাকি। তো এবছর প্রতি বছরের ন্যায় এবছর আমরা বস্ত্র বিতরণের জন্য তৈরি হয়েছে, আমরা প্রস্তুত। আমাদের মালামাল অবশ্যই দেখতে পাচ্ছেন সকলের হাতে আছে। আমরা অর্ধ শতাধিক মানুষের মাঝে এবার ঈদ বস্ত্র বিতরণ করতে চাচ্ছি, এই উদ্দেশ্যে আর কি আমরা বের হয়েছি।
জি জি, আহ, শুক্রিয়া। আসলে <clears throat> আমি আপনার কথাই আহ, আহ, শুনে আমি এটাই বলতে চাই, এটা একটা বড় ধরনের একটা মহৎ কাজ। আহ, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
জি শুক্রিয়া।
তো আসলে আহ, সমাজে আপনাদের মতো আহ, প্রতিটা সমাজে যদি এমন একটা সংগঠন থাকে, তাহলে হয়তোবা আহ, এলাকায় আহ, দরিদ্র যারা আছে আহ, তাদের আহ, যে একটা কষ্টে আহ, ঈদ কাটায়, এরকম হয়তোবা তারা কষ্টে ঈদ কাটাবে না, যদি প্রতিটা সমাজে এরকম একটা সংগঠন থাকে।
অবশ্যই সেটা আমরা কামনা করি এবং আমরা চাই আমাদের এই থানায় যে কটা গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম থেকেই তরুণ ওলামা একরাম যারা আছে সকলে যার যার জায়গা থেকে অবস্থান রাখবে এবং চেষ্টা করবে যে তাদের এলাকায় আমাদের মতো একটা সংগঠন তৈরি করবে। তাতে দেখা যাবে আমাদের শুধু থানা না, আমাদের পুরো জেলা এভাবে বা বাংলাদেশের যে চৌষট্টি জেলা আছে, চৌষট্টিটা জেলা আছে, প্রত্যেকটা জেলার ভিতরে এমন গ্রাম্য ভিত্তিক সংগঠন যদি দাঁড় হয়ে যায় তাহলে দেখা যাবে যে অসহায় যারা, গরিব যারা, তারা সুন্দরভাবে ঈদ কাটাতে পারবে এবং খুশি মনে ঈদের সময়টা কাটাতে পারবে।
আহ, জি শুক্রিয়া। আহ, তবে আহ, এটা তো আপনাদের এলাকা ভিত্তিক গ্রাম ভিত্তিক একটা সংগঠন। তো আপনারা আপনাদের গ্রামের আহ, যে সকল মানুষরা রয়েছে অসহায়, আহ, তাদের মাঝে হয়তো বাস বিতরণ করবেন।
জি
আপনার কথায় বোঝা গেল পরবর্তীতে আপনাদের আশেপাশে যে ইউনিয়নগুলো আছে বা উপজেলা আছে, আহ, ধারাবাহিকভাবে আপনারা আহ, সেই উপজেলা এবং ইউনিয়নের কার্যক্রমগুলোর হাতেও নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এরকম ভাবে আরো পাশে দুইটা গ্রামে আমরা আমাদের কার্যক্রম দেখিয়েছি তাদেরকে, আমরা কিভাবে সামনের দিকে অগ্রসর হয়েছে।
ইনশাল্লাহ।
আমাদের সংগঠনের বয়স এই তিন তিন বছর, আমরা তিন বছর না চার বছর আমাদের সংগঠনের বয়স। তো ইতিপূর্বে অনেকেই আমাদের কার্যক্রম দেখে ভালো লেগেছে তাদের, আমরাও দিক নির্দেশনা দিয়েছি। আমাদের দিক নির্দেশনায় অলরেডি তিনটে গ্রামে এরকম সংগঠন হয়েছে, সেগুলো আমরা তদারকি করছি। আমরা চাই আরও সংগঠন তৈরি হোক এবং এলাকার অসহায় গরিব যারা আছে তাদের পাশে তারা দাঁড়াক।
জি জি, খুবই ভালো লাগলো এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের অত্র পরিষদের সকল সদস্য এবং কার্যনির্বাহী কমিটি যারা আছে, হ্যাঁ, সকলকে ধন্যবাদ। এবং সকলের পক্ষ থেকে হ্যাঁ দেশবাসী যারা আছে বা এই ভিডিও যারা দেখছে তাদের সকলের কাছে আপনাদের জন্য দোয়া প্রার্থী।
আরেকটু বলি, আরেকটু বলে রাখি, আপনি যেহেতু আসছেন আমাদের সাক্ষাৎ সাক্ষাৎ নিতে, সাক্ষাৎকারে আসছেন, আমাদের যে মালামালগুলো দেখছেন আসলে সবগুলো আমাদের শুধু চেষ্টা প্রচেষ্টা, আমাদের অর্থ একেবারেই সবটা না, কিছু অংশ আমাদের এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা। তবে আমাদের পিছনে, ক্যামেরার পিছনে যারা আছেন, আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা ঢাকা শহরে কাজ করে, চাকরি বাদা করে এবং প্রবাসে আসে যারা, এদের আমরা জানিয়েছি তারা আমাদেরকে অসংখ্য ভালোবাসে। সেই ভালোবাসার পরিচয় দিয়ে তারা আমাদেরকে উপকৃত করেছে। আমরা চাই আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, যারা অনুপ্রেরণা করছেন, সকলেই আপনারা আমাদের সাথে সেই সকল ভাইদের জন্য দোয়া করবেন বলে আমরা আশাবাদী।
জি, ধন্যবাদ আপনাকে।